দিনে দিনে ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে চট্টগ্রাম টু কক্সবাজার মহাসড়ক। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে পাঠানো তথ্যচিত্রে মোহাম্মদ সাদ্দাম হোসেনের প্রতিবেদন। চট্টগ্রাম টু কক্সবাজার, পটিয়া, শান্তিরহাট, চন্দনাইশ, দোহাজারী এই মহাসড়কটি দিনে দিনে ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। প্রতিনিয়তই বাড়ছে সড়ক দুর্ঘটনা। দুই চোখ যেদিকে যায় সেদিকেই দেখা যায় বেপরোয়া গতিতে চলছে সিএনজি চালিত অটোরিকশা। শুধু এ দিয়েই শেষ নয়, এই মহাসড়কটির মাঝামাঝি কিছু অংশে অতিরিক্ত ভাঙা ও স্পিড ব্রেকার থাকার কারণেই এই ধরনের দুর্ঘটনার সম্মুখীন হতে হয় বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
এই আঞ্চলিক জায়গা, এটা হচ্ছে পটিয়া শান্তিরহাট। দীর্ঘদিন যাবৎ এখানে এই রোডের মধ্যে পিচ উঠে গেছে, দেবে গেছে, যার কারণে প্রতিদিন মোটরসাইকেল চারটা, পাঁচটা, 10টাও হয়ে যায় অ্যাক্সিডেন্ট। প্রতিদিন এরকম যদি দুর্ঘটনা হয়, মানুষ অনেক আহত হয় বা ভেঙে যায়, পা ভেঙে যায়, হাত ভেঙে যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। ওই কারণে এটা দীর্ঘদিন পর্যন্ত সমস্যাটা থেকে যাচ্ছে, যার কারণে এটা আমরা চাই দ্রুত যেন কাজটা হয়ে যায়।
ভাইজান, নামটা একটু বলবেন?
আমার আব্দুল গফুর। এটা কি কাজ করে যাবে?
সবসময় এনি টাইম
এই আছে, বেশি বেশি ঘটনা হয়।
আচ্ছা। বড় ভাইয়ের নামটা একটু জানতে পারি, একটু নামটা বলেন।
সবসময় দুর্ঘটনা হয়।
একটু জোরে বলতে হবে।
সৌরভ দাস।
সৌরভ দাস। সৌরভ দাস ভাইজান, আপনার বাড়ি কোথায়? কমল মুন্সিরহাট। আচ্ছা, বাড়ি থেকে এখন কি শহরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন আপনি? হ্যাঁ। এই অবস্থা শান্তিরহাটে এই গাড়ি অ্যাক্সিডেন্ট করছেন।
জি।
আপনি কি কোনো গাড়ি কি চাপ দিছে বা এরকম?
কিছুই হয় নাই, আমি জাস্ট, আমার স্পিডও তেমন ছিল না।
40 বা এরকম।
30-35 ওরকম স্পিড ছিল, জাস্ট ওইরকম ছিল যে আমি দেখিও নাই এখানে যে খাঁজ আছে, যেহেতু রোডটা অন্ধকার, জি, জি। কোনো খাঁজ আছে বা কি আছে কোনো কিছু দেখা নাই। এটা যেহেতু মহাসড়ক, তাহলে এটা এইভাবে খাঁজ থাকার কথা না। হ্যাঁ, আমি জাস্ট, আমি কিভাবে পড়ে গেছি আমি নিজেও জানি না।
এই রোডে এটা স্লিপ কেটে পড়ে গেছেন আপনি। পানির মধ্যে কোনো ধরনের আঘাত পাইছেন এরকম?
আমি তো আসলে বুঝতেছি না, কিন্তু আমার ব্যথা করতেছে।
আচ্ছা, আচ্ছা, আপনার এখানেও কিন্তু ব্যথা হচ্ছে, এখানে পুরো লাল হয়ে গেছে। একটু ভাই, ক্যামেরাটা একটু দিকে।
এটা মনে হয়
এখানে না? একটু দেখি।
এটা না, এটা।
আচ্ছা, আচ্ছা। এটা আঘাত না? আচ্ছা, যাই হোক।
আমার কি স্টেশন তো ওইদিকে?
ঠিক আছে, এটা শান্তিরহাট বাজার আর কি।
দৈনিক দুইজন তিনজন এই ধরি লাতিয়ে।
লাতিয়ে প্রতিদিন?
হ্যাঁ, বেশিরভাগ লাতিয়ে, লাতিয়ে।
এটা
মোটরসাইকেল বেশিরভাগ লাতিয়ে অ্যাক্সিডেন্ট হয়।
অ্যাক্সিডেন্ট হয়। হ্যাঁ। প্রতিদিন এলে দু
হ্যাঁ, প্রতিদিন দুয়ো গই।
আচ্ছা, এই রোডের এই অবস্থার মধ্যে প্রতিদিন যাওয়া লাগে পড়ে যাচ্ছে। কারণ আমরা 5 আগস্টর পরে তাহলে মানে কি রোডের এই দুর্ভাগ্য?
দুর্ভাগ্য শুরু হয়ে গেছে।
চট্টগ্রাম মহাসড়কের মনসা চৌমুহনী স্টেশনে স্পিড ব্রেকারে যোগ্য প্রতিদিনের অ্যাক্সিডেন্ট হয়। তারা মানে রোড দাবি কি স্পিড ব্রেকার।
বেশ কিছুদিন যাবত আজি কোনো এই 5 আগস্টর পরে তাহলে বেশ কিছুদিন যাবত এরকম পড়ি আছে, কোনো ধরনের কোনো কি পদক্ষেপ নলয়। রোডের এই অবস্থা পড়ি বেশ কিছু।
আসসালামু আলাইকুম, আমি মোস্তফা জামাল, পটিয়া সিএনজি ড্রাইভার। এই আরকান মহাসড়কের এই স্পিড ব্রেকারের কতগুলি ভাঙার জন্য অ্যাক্সিডেন্ট হইতেছে, দুর্ঘটনা হইতেছে। মানুষের যেন জনগণের যাতায়াতের সুবিধার জন্য এই কামটা দ্রুত যেন করা হয়, এটা সরকারের কাছে আহ্বান জানাই।
নইলে বাম পাশে যাবে। তো এটা যখন লিলিং হয়ে গিয়ে, তো মানুষের কি হয়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। স্কুটার হই, এবং দ্বিতীয়ত এটা মোটর রিক্সা হই, তারপর দ্বিতীয়ত সিএনজি হই, তারপর দ্বিতীয়ত এটা তোমার এই বটবটি গাড়ি মধ্যে আছে যে।
ধন্যবাদ, ধন্যবাদ।